আমাদের বাংলাদেশে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিকের গল্প শুনেছিলাম এই লুচ্চা আসিফ নজরুলের কাছে আজকে সেই ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক কোথায় তাদের আমরা সন্ধান চাই আমরা শুনেছি ভারত সরকার অফিসিয়ালি বাংলাদেশের কাছে তার এই ছাব্বিশ লক্ষ নাগরিককে ডিমান্ড করবে যদি এই ছাব্বিশ লক্ষ নাগরিককে না পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে এই অবৈধ ইউনুস সরকার এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার এই অবৈধ আসিফ নজরুলের সরকার কি করেছে এই ছাব্বিশ লক্ষ নাগরিককে ভারতীয় নাগরিককে হয় গুম করেছে না হয় ফুরে বেড়েছে এটা বাংলাদেশকে জবাব দিতেই হবে কারণ এটা যেন তেন লোকের মুখের কথা না আজকে যিনি আইন বিচার সংসদ এবং এই শ্রম বিষয়ক মন্ত্রণালয়টি চালান তার দায়িত্বে বাংলাদেশ আজকে তিনি আজকে জবাব দিতেই হবে যে এই ছাব্বিশ লক্ষ ভারতীয় কোথায় গেল এই ছাব্বিশ লক্ষ ভারতীয়কে যদি খুঁজে বের করা না যায় এই ছাব্বিশ লক্ষ বাঙালি ভারতীয় কিভাবে বাংলাদেশ থেকে যদি পালিয়ে যেয়ে থাকে সেটার যদি হিসাব না দিতে পারে অথবা তারা যদি জেলে থাকে সেখান থেকে যদি তাদেরকে দিতে না পারে তাহলে একটি মানবাধিকার গোষ্ঠী আন্তর্জাতিক আদালতে অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছে সেখানে শুধু এটাই মূলত চাওয়া এই ছাব্বিশ লক্ষ ভারতীয়কে কোথায় গুম করা হয়েছে কোন আয়নাগরে রাখা হয়েছে কোন মাটির তলের জেলখানায় রাখা হয়েছে সেটা ডক্টর ইউনোস এই লুচ্ছা নজরুল আসিফ নজরুলের সরকারকে জবাব দিতে হবে তা না হলে পুরা বিশ্বে বাংলাদেশের পাপমূর্তি যেমন ক্ষুণ্ণ হবে তাদেরকেও

মারাত্মক দুর্বলতা বাংলাদেশে একটা ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিয়েছে দরকার তো ছিল না জন হয়েছে আপনি জনগণের সঙ্গে কথা বলবো আপনি কি করলেন আপনি একটা একবার করলেন মাস্টার মাইন্ড এরপর আপনি ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা তাকে নিয়োগ দেয় নাকি রাষ্ট্রে তাহলে এই যে আপনার এই আপনার মুখ থেকে আমি কোনো এমন একটা বক্তব্য দিলেন যে বক্তব্য খুবই খারাপ অর্থ হয় কিন্তু দেখুন আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি এই করতে একটা বছর অপেক্ষা করেছি তিনি কোন এই তার রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশের কোনো যাদেরকে আমরা বলি সমাজ বুদ্ধিবৃত্তিক সমাজ নিয়ে কথা বলেছেন কাউকে ডেকে বলেছেন সমাজ শুধুমাত্র জনগণ দ্বারা চলে জনগণের পক্ষে তারা কথা বলে আমার চিন্তার বিপক্ষে তো লোক থাকতে পারে তাদেরকে নিয়ে তো তার কথা বলে উচিত ছিল তিনি কোনো মিটিং করেছেন তাদেরকে ডেকে বলেছেন আচ্ছা রাজনৈতিক দলের কথা বলছে আপনাদের মতটাকেই তাহলে তো রাজনৈতিক দলের এই কথাটা তো আমার ওখানেই বলতে পারতাম তাকেই বলতে পারতাম যে রাজনৈতিক দল বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে না এটাতে তো বলতে পারতাম তাকে তখন যদি শুনবে না শুনবে পরে কথা হচ্ছে কিন্তু এখন আমাকে তাকে সমালোচনা করতে হচ্ছে যেহেতু তিনি সম্পূর্ণ ব্যক্ত এবং তিনি যে ঘোষণা দেওয়ার পরে আমি তার বিরুদ্ধে এ কথা সমালোচনা করছি আমি মনে করি যে পুরো বাংলাদেশের ঘটনার জন্য ডক্টর রেসিং লি দেয়

এই যে বাংলাদেশে ডক্টর ইউনুসকে সমর্থন করতে যে সুশীল গোষ্ঠী সেই সুশীল হয়েছে তারা এখন আর সহ্য করতে পারছে না তারা মনে করছে যে ইনুস এই আন্দোলনের যে স্টেক ছিল জুলাই আগস্টে সবার সাথে বেঈমানি করছে সে নিজের স্বার্থ দেখতেছে সে আমেরিকার স্বার্থ দেখতেছে এখানে বাংলাদেশ এবং অন্যান্য যারা ছিল তাদের স্বার্থ ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে সুতরাং অ্যান্টি ইনুস যে সুশীল ধারাটা আছে বাংলাদেশে যারা শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছিল তো সেই ধারাটা এখন ইনুসের বিরুদ্ধে সক্রিয় হচ্ছে এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন অন্যতম নেতৃত্ব দিচ্ছেন এই কবি ফরহাদিক গুরু হিসেবে ছিল এখন ফরাদ মজার এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে ডক্টর ইনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেশ কিছু মিটিং তিনি তার সম্ভাবনা সুশীলদের সাথে করেছেন এবং এখন ফরাত মজার প্ল্যান করছেন যে তিনি তিনি ইনুসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবেন তো এখন অনেকেই বলছেন যে ফরাদ মজাদ অনেক দেরি করে ফেলেছেন এবং এটা তার জন্য খুবই উচ্চাবিলাসী একটা স্বপ্ন এখন ফরাদ মজাদ যদি ইনুস্কে ল্যাংমার প্ল্যান করেন সেক্ষেত্রে আমেরিকা কি ফরাদ মজাদকে সমর্থন দেবে কিনা সূত্র বলছে যে ফরাদ মজাদের যে স্ত্রী বর্তমানে উপদেষ্টা ঈশ্বর স্ত্রী না তিনি তার প্রেমিকা যার সাথে লিভ ইন লিভ টুগেদার করেন ফরিদা আক্তার উপদেষ্টা ফরিদা আক্তারের সাথে আমেরিকান লবির একটা সম্পর্ক আছে তো সেই গার্লফ্রেন্ড লবি দিয়ে তিনি আমেরিকাকে কনভিন্স করতে পারবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন কিন্তু নিজেদের মধ্যে একটা সংঘাত বেড়ে গেছে এবং সে কারণে ফরাদ মজার ক্ষুব্ধ হয়েছেন মুখ খুলছেন এই যে ভিডিও ক্লিপটা দেখলাম সেখানেও তিনি কথা বলছেন তো এই অবস্থায় দেখা যাক কি হয় নো হাসিনা নো ভোট বাংলাদেশে একটি পাকিস্তান মডেলের সরকার স্থাপন করবার একটি প্রচেষ্টা চলছে কিন্তু এই প্রচেষ্টা কি সফল হবে দেশী বিদেশি প্রেক্ষাপটকে সফল হতে দেবে কিংবা বাংলাদেশের আরেকটি বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ আওয়ামী লীগ কি করছে আওয়ামী লীগ কি চিন্তা ভাবনা করছে আওয়ামী লীগ চিন্তা ভাবনাটা এখনো সাধারণ মানুষের কাছে দৃশ্যমান নয় কিন্তু আওয়ামী লীগেরও তো চিন্তা ভাবনা আছে তাই না এই মুহূর্তে আওয়ামী লীগ ইউরোপ সরকার কর্তৃক প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধের তালিকায় উঠে গেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নির্বাচন কমিশনে নিবন্ধন স্থগিত অর্থাৎ এই যে সাজানো গোছানো পাতানো যে নির্বাচনটা হতে যাচ্ছে সামনে সেই নির্বাচনটায় আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ থাকছে না বা থাকবে না পাকিস্তান মডেলের নির্বাচন ইমরান খান সর্বশেষ ক্ষমতাচ্যুত ইমরান খান যেমন গত বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি ইমরান খানের দল স্বতন্ত্র হিসেবে শতাধিক আসনে বিজয়ী হয়েছিল আওয়ামী লীগ কি স্বতন্ত্র নির্বাচন করবে নাকি নির্বাচনটিকে প্রতিহত করবে দুদিন আগে ভারতীয় একটি গণমাধ্যমে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে নিষিদ্ধ আওয়ামী লীগের ভূমিকা কি হবে তিনি সেখানে বলেছেন ওবায়দুল কাদের স্পষ্ট জানান যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রতিহত করবে ভারতীয় সেই গণমাধ্যমকে সাধারণ সম্পাদকের ঘোষণার সঙ্গে সঙ্গে সংগতি রেখে আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী দলের কেন্দ্রীয় নেতৃত্বের সভায় বলেছেন নো হাসিনা নো ভোট আমি এই নো হাসিনা নো ভোটকে নিয়েই আজকে আলাপের শিরোনামটা করেছি এই হলো আমাদের আগামী দিনের স্লোগান সুজিত রায় সুজিত রায় মন্দি এটি বলেছেন তিনি অবশ্য বৈঠকে সঙ্গে যোগ করেন ইয়েস হাসিনা ইয়েস ভোট অর্থাৎ হাসিনা তথা আওয়ামী লীগের সঙ্গে নিয়ে ভোট করতে হবে তাছাড়া ভোট হবে না ভার্চুয়াল বৈঠক ডাকা হয়েছিল ইউনুস সরকারের এক বছর পূর্তিকে সামনে রেখে দিনটি আওয়ামী লীগ কালো দিবস হিসেবে পালন করে অর্থাৎ আট তারিখে এক বছর পূর্তি উপলক্ষে আওয়ামী লীগের একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে এই আলাপগুলো হয়েছে বৃহস্পতিবার আওয়ামী লীগের আরো একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয় জেলা সেখানে জেলা পর্যায়ের নেতারা হাজির ছিলেন সেই বৈঠকেও একাধিক নেতা ভোট প্রতিহত করার পক্ষে কথা বলেন বলেন আওয়ামী লীগকে ছাড়া ভোট হয়ে গেলে প্রত্যাবর্তন করা আরো কঠিন হবে ভোট আটকানোয় এখন আওয়ামী লীগের একমাত্র কর্ম আওয়ামী লীগের আরেক সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন আওয়ামী বাদ দিয়ে জোর করে নির্বাচন হলেও তা বৈধ বৈধ হবে না দৃষ্টান্ত দিয়ে তিনি বলেন উনিশশো সালের ফেব্রুয়ারিতে বিরোধীদের উপেক্ষা করে নির্বাচন করেছিলেন খালেদা জিয়া শেখ হাসিনার নেতৃত্বে গণ আন্দোলনের মুখে সেই সরকারকে পনেরো দিনের মধ্যে পদত্যাগ করতে হয় তিনি বলেছেন আওয়ামী লীগ নেত্রীর বিরুদ্ধে তথাকথিত গণ অভ্যুত্থান ছিল একটি ষড়যন্ত্র শেখ হাসিনা মানুষের গণ মধ্য দিয়ে দেশে ফেরবেন শুক্রবার রাতে বৈঠকে সুজিত রায়ের নন্দী ছিয়ানব্বই খালেদার নির্বাচনের পাশাপাশি ওয়ান ইলেভেন সরকারের সময় শেখ হাসিনাকে নির্বাচনী ময়দান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল আওয়ামী লীগের আন্দোলনের ফলে তা সম্ভব হয়নি এই মুহূর্তে সরকারের কথা যদি বলি সরকার বেশ টেনশনে আছে টেনশনের পরেও বেশ খুশিতে আছে এবং সরকারের সাথে যে দলগুলো আছে সেই দলগুলোই ভাবছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনটা করেই ফেললাম আমরা ক্ষমতায় এসে গেলাম এমন একটি ভাবনা এই দলগুলোর মধ্যে এবং সরকারের মধ্যে বেরাজমান কিন্তু বাস্তবতা হলো যে আওয়ামী লীগ সবসময় চল্লিশ শতাংশের বেশি ভোট পেয়ে এসছে বিগত নির্বাচনগুলো কিন্তু এই চল্লিশ শতাংশ মানুষকে বাদ দিয়ে ভোট করতে চাইছে বর্তমান ইউনুস সরকার এবং অন্যান্য যে দলগুলো আছে ক্ষমতা ভাগাভাগির স্বপ্ন দেখছে যারা দিন রাত দিনের বেলা জেগে জেগেও স্বপ্ন দেখছে যারা তাদের স্বপ্নে একমাত্র ইচ্ছে যে আওয়ামী লীগকে দিয়ে নির্বাচন করা কিন্তু আসলে কি সেই নির্বাচনটা হবে দেশি বিদেশি নানান পক্ষ কি করতে যাচ্ছে কি করবে নো হাসিনা নো ভোট এটিকে বাস্তবায়ন হবে কিংবা এটি যদি বাস্তবায়ন না করতে পারে আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন আওয়ামী লীগ ভবিষ্যতে আওয়ামী লীগের যে আলাপ আলোচনাগুলো আলোচনা আলাপ আলোচনাগুলোতে উঠে এসছে যে যদি এই নির্বাচনটি করে বসে পড়ে বিএনপি কিংবা অন্যান্য দলগুলো ভাগাভাগি করে ক্ষমতা ভাগাভাগি করে সেক্ষেত্রে সেই সময়টা আওয়ামী লীগের জন্য আরো কঠিন সময় হবে এখনকার যে অত্যাচার নিপীড়ন নির্যাতন এই অত্যাচার এই নির্যাতনের হাজার গুণ নির্যাতন নিপীড়ন বেড়ে যাবে এখনকার নিপীড়নটা হচ্ছে নানামুখী আসলে কে কাকে নির্যাতন করছে জামাত করছে বিএনপি করছে নাকি এম করছে নাকি কারা করছে এরকম কিন্তু তখন একটি সরকার ক্ষমতায় থাকবে সরাসরি সরকারি নির্যাতন হচ্ছে দলীয় সরকার ক্ষমতায় থাকবে সোজা কথাই যদি বলি যে সরকারি নির্যাতনে আওয়ামী লীগের বংশ নির্বংশ করে দেওয়ার একটা প্রচেষ্টা হবে এই ভয়েও কিন্তু ভীত আওয়ামী লীগ এই সংখ্যায় শঙ্কিত কিন্তু আওয়ামী লীগ নেতারা যার দরুন নো হাসিনা নো ভোটের ডাকের দিকেই তারা যাচ্ছে এবং সামনের দিনগুলোতে রাজনীতি সত্যিকার অর্থে কঠিন থেকে কঠিনতর যে হবে এটি বলার অপেক্ষা রাখে না আজকে আলোচনা আছে দেশে যে আরেকটি হয়তো ওয়ান ইলেভেন আসবে বা আসার সম্ভাবনা আছে বাংলাদেশ কিন্তু সেদিকেই সেদিকেই এগুচ্ছে যাচ্ছে আপনাদের মনে আছে ওয়ান ইলেভেন দুই হাজার সাত সালে যে ওয়ান ইলেভেন সরকারটি এসেছিল সেই সরকারটির সময়ও কিন্তু বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল তারা তাদের মতো নির্বাচন করতে চেয়েছিল এবং নির্বাচনের তফসিল পর্যন্ত ঘোষিত হয়েছিল কিন্তু আওয়ামী লীগ সেটিকে প্রতিহত করেছিল প্রতিহত করে একটি ওয়ান ইলেভেন কায়েম হয়েছিল এবং ওয়ান ইলেভেন কায়েম হবার পরে পথ পরিক্রমার পরে দুই সালের উনত্রিশে ডিসেম্বর একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ক্ষমতায় আসে আওয়ামী লীগ এবারও ঠিক এমন পরিস্থিতির যদি উদ্ভব হয় আজকে অনেকে ভাবছেন যে সরকারের এবং অন্যান্য যে রাজনৈতিক দল আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ